আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আইসক্রিম ব্যবসায় সফল হতে হলে দরকার মানসম্মত সরঞ্জাম, আর সেই সরঞ্জামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আইসক্রিম মোল্ড। আমাদের আইসক্রিম মোল্ডগুলো তৈরি করা হয়েছে high quality stainless steel 304 grade steel দিয়ে। এটি জঙ্কমুক্ত, টেকসই এবং স্বাস্থ্যসম্মত, ফলে বারবার ব্যবহার করলেও কোনো সমস্যা হয় না। আমাদের কাছে রয়েছে চার ধরনের আইসক্রিম মোল্ড। ১. চকবার আইসক্রিম মোল্ড, ২. ঐতিহ্যবাহী কুলফি আইসক্রিম মোল্ড, ৩. মালাই আইসক্রিম মোল্ড, ৪. Lemon ice cream mould. এছাড়াও বিভিন্ন ডিজাইনের আইসক্রিম মোল্ড আমাদের কাছে রয়েছে। এর মাধ্যমে একসাথে তৈরি করা যায় অনেকগুলো আইসক্রিম। ব্যবহার করা সহজ, পরিষ্কার করা ঝামেলাহীন আর টেকসই হওয়ায় দীর্ঘ বছর যাবৎ নিশ্চিন্তে ব্যবহার করা যায়। সব ধরনের আইসক্রিম ফ্যাক্টরিতে আমাদের চাইনিজ মোল্ড ব্যবহার উপযোগী। এই মোল্ড ব্যবহারের ফলে আপনার কাজের গতি দ্বিগুণ হবে।
আইসক্রিম মোল্ডগুলো রোবোটিকভাবে আর্গন এসএস ঝালাই করা এবং খুবই মজবুত। বাজারের সাধারণ মোল্ড থেকে আমাদের মোল্ডগুলো অনেক মোটা এসএস দিয়ে তৈরি। এছাড়াও আপনাদের পছন্দ ও ডিজাইন অনুযায়ী যে কোনো ধরনের আইসক্রিম মোল্ড সরাসরি চায়না থেকে এনে দিতে পারব। তাহলে আর দেরি কেন? কম খরচে বেশি প্রোডাকশন নিশ্চিত করুন আজই।
আমাদের stainless steel 304 grade ice cream mould দিয়ে। মোল্ড সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।